দান খয়রাত সাদাকা, ইনফাক ফি সাবিলিল্লাহ, আরেকটা চমৎকার আমল যেটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত ক্রোধ আছে, যত রাগ আছে বান্দার প্রতি, সবটা মিটে যায়। আর সাদাকাতু তুতফিউ গাদাবার রব। অতএব আর রমাদান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বিশুদ্ধ হাদিস এসেছে, তিনি প্রচণ্ড বেগবান, ঝড় হওয়ার চাইতেও বেশি বেগবান ছিলেন দান খয়রাত। অতএব আমরা এইবারের রমাদানে কিভাবে দান খয়রাত করবো এটার একটা প্ল্যান করতে পারি। আপনাদের যাদের যাকাত আগে ফরজ হয়েছে আগে দিয়ে দেন প্লিজ। মানে এটার কোনো টানাটানি করার দরকার আছে যে দুই মাস আগে, তিন মাস আগে, ছয় মাস আগে যাকাত ফরজ হয়েছে, কিন্তু আমি রমাদান দেব বেশি সওয়াবের জন্য। কিন্তু আপনি যে যাকাতের হকদার যারা, তাদের হককে নষ্ট করলেন না? আপনার কি জানেন যাকাত ফরজ হওয়ার পরে কতদিন পর্যন্ত দেরি করা যায়? আমাদের ওলামায়ে কেরাম কি বলেছেন? কেউ বলেছেন ফরজ হওয়ার সাথে সাথে দিয়ে দিতে হবে। দেরি করবেন, পারমিশন নিছেন আল্লাহর কাছ থেকে, আল্লাহ পারমিশন দিয়েছেন ওইর মাধ্যমে আপনাকে, তাহলে পারমিশন পাইলেন কোথায়? আল্লাহর সাথে তো আপনার ওহির রিলেশনটা নাই। আপনি যে তিন মাস ছয় মাস পর্যন্ত দেরি করলেন যাকাত দিতে, এটা কার পারমিশনে হয়েছে? ওলামায়ে কেরাম কেউ বলেছেন তিন দিন অথবা অল্প যে কয়দিন লাগে যাকাত হিসেব করে বের করে ডিসবার্স করা পর্যন্ত। তার মানে হচ্ছে যাকাতকে এমনি ফেলে রাখা লং টাইম, এর কোনো পারমিশন নাই। যদি কারো হিসাব রমাদানে হয় তাহলে রমাদানে দেন, কোনো সমস্যা নাই, কিন্তু নফল সাদাকা করার জন্য আপনারা চেষ্টা করতে হবে।